রোজ ডেতে গোলাপ ফুটিয়ে তাক লাগাচ্ছেন ফুলপ্রেমী। জঙ্গিপুরে নিজের ছাদ বাগানে ফুটিয়েছেন পঞ্চাশটি বিভিন্ন প্রজাতির গোলাপ। দেখুন বিস্তারিত।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। শীতের পরে আসে বসন্ত, আসে ভালোবাসার মরশুম, আর ভালোবাসার ফুল গোলাপ। এই গোলাপ ফুল ফুটিয়ে তাক লাগিয়েছেন জঙ্গিপুরের এক ফুলপ্রেমী। একটা দুটো না, প্রায় পঞ্চাশটি ভিন্ন প্রজাতির গোলাপ গাছ লাগিয়ে তাতে ফুল ফুটিয়েছেন। রোজ ডেতে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন ফুলপ্রেমী।
একদম সোজা গোলাপ ফুল মানে ফুটলে মানে এত সুন্দর, সব সেন্টেড গোলাপ আছে শুদ্ধ, মানে এত ভালো লাগে গোলাপ ফুটলে। গোলাপ ফুলও থাকেও অনেকদিন। আর সিজনাল গাছ আমি সেরকমভাবে লাগাই না, ওই পিটুনিয়া লাগাই একটু আধটু। গাছ লাগান সবাই, ছাদ বাগান তৈরি করুন। ছাদ বাগান তৈরি করলে অনেক সময়ও কাটবে, ভালোও লাগবে। আমি সময় দিই সকালবেলায় আধ ঘন্টা মতো, আর সন্ধ্যাবেলায় কি সন্ধ্যাবেলায় তো আমার হয় না, দোকান আছে, আমি রাত্রেবেলায় আধ ঘন্টা সময় দিই। আমি রাস্তাতে রাস্তার ধারে গোলাপ গাছ লাগিয়ে রেখেছি, আমার বাড়ির সামনে দিয়ে সবাই মাথা উঁচু করে যায় গোলাপ ফুল দেখতে দেখতে, এইটাই আনন্দ লাগে আমার।
জঙ্গিপুরের সতেরো নম্বর ওয়ার্ডের দরবেশপাড়ার অমরনাথ ব্যানার্জি পেশায় একজন ব্যবসায়ী, তবে নেশায় ফুলপ্রেমী। জানাচ্ছেন, মাটিতে না, বাড়ির ছাদ বাগানে টবে গাছ লাগিয়েই ফলছে রঙিন গোলাপ।
লাগিয়েছি মাটিতে নয়, অনেকে মাটির সয়েলে গাছ লাগায়, আমি লাগিয়েছি কিন্তু সিন্ডারে। সিন্ডারে গাছ কিন্তু ভালো হয়, মাটিতে অনেক রোগের আক্রমণ করে, গাছের শিকড় ডেভেলপ হয় না বলে গাছ আমরা ভালো করতে পারি না। আমার কাছে মোটামুটি পঞ্চাশ রকমের গোলাপ আছে। কিছু গোলাপ নতুন গাছ এনেছি এবছর, আর কিছু গাছ গতবারের।